হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম ছাদ বাগানে, বৃষ্টি ভেজা ছাদ বাগান। লেবু পাতা নিতে আসছি, দেখি কাগজির লেবুর পাতা নেই। কাতলা মাছ ভুনা করব, কাতলা মাছে দিব। খুব সুন্দর ঠান্ডা আবহাওয়া, বেশি নিব না পাতা। আশা করি সবাই ভালো আছেন। এই রে পাখির কিচিরমিচির ডাক, চড়ুই পাখি। চলে যাই, কটা ধনিয়া পাতা নিয়ে যাই, কাতলা মাছ ভুনাই দিব। আকাশটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। একটু আগে বৃষ্টি হয়েছে। আচ্ছা তাহলে আসি এখন। আবার বৃষ্টি নামলো, মেঘের গর্জন হচ্ছে। সবাই ভালো থাকবেন, শুভকামনা সবার জন্য।